সালামু আলাইকুম। এই ভিডিওটি এই ভিডিওটি করা হয়েছে S C R Screw কম্প্রেসরের। এটা এই স্ক্রু কম্প্রেসরের খুঁটিনাটি সাইডগুলি দেখানোর জন্য এই ভিডিওটি করা হয়েছে। দেখুন, স্ক্রু কম্প্রেসরের এখন আপনি ইলেকট্রিক্যাল কন্ট্রোলিং সাইডটি দেখতে পাচ্ছেন। এখানে স্টার ডেল্টা কানেকশন করা হয়েছে, সেটা দেখুন। প্রথম ম্যাগনেটিক কন্ট্যাক্টটি মেন কন্ট্যাক্ট হিসেবে ইউজ হয়েছে, দ্বিতীয়টি ডেল্টা কন্ট্যাক্ট এবং তিন নম্বরটি স্টার কন্ট্যাক্ট, আর চতুর্থ চার নম্বর কন্ট্যাক্টটি কুলিং ফ্যানের জন্য সেট করা হয়েছে। দেখুন, এখন আউটপুট সাইড দেখুন, আউটপুট সাইড কিভাবে কানেকশন করা হয়েছে সেটা দেখুন। এটা বারো ভোল্টের ট্রান্সফরমার ইউজ করা হয়েছে কুলিং ফ্যানের কয়েলের জন্য। পাশে সাদা ফিউজ হোল্ডার ইউজ করা হয়েছে ট্রান্সফরমারের পাশে। এখন এটা দেখতে পাচ্ছেন ওয়েল ট্যাঙ্ক, এটার ভিতরে কম্প্রেসরের ওয়েল রাখা আছে। এখন আপনাদেরকে কম্প্রেসরের মোটরটি দেখানোর চেষ্টা করছি। এই মোটরটি বাইশ কিলোওয়াটের মোটর, দেখুন বাইশ কিলোওয়াটের থ্রি ফেজ মোটর। আর পাশে এটা দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টার বক্স, আর উপরে নেটের মতন উপরে নেটের মতন ওটা কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, যেটা কম্প্রেসারকে ওভারহিট থেকে সেফটি দিয়ে থাকে, ঠান্ডা করে থাকে অল টাইম। কম্প্রেসরের প্রত্যেকটা সাইড দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই মিটারটি এয়ার প্রেসার মিটার, হাত দিয়ে পরিষ্কার করে দেখানোর চেষ্টা করছি।
আর মিটারের পাশে কালো যে ওপেন মুখওয়ালা, ওটা safety bulb. Over over pressure হয়ে গেলে ওই সেফটি বাল্বটি সেফটি প্রদান করে থাকে। এখন আপনাদেরকে আমি কম্প্রেসরের উপরের রেডিয়েটর দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন রেডিয়েটর, এই রেডিয়েটরের কাজ হচ্ছে গরম বাতাসকে ঠান্ডা ঠান্ডা করা। আবারও কন্ট্রোল প্যানেল দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন সাতচল্লিশ এয়ার প্রেশার আছে। ধন্যবাদ।